ষোড়শ পর্ব। চন্দ্রনাথ এলাহাবাদের টিকিট কিনিয়াছিল, কিন্তু পথিমধ্যে অকস্মাৎ সংকল্প পরিবর্তন করিয়া কাশী আসিয়া উপস্থিত হইল। সঙ্গে যে দুইজন ভৃত্য ছিল তাহারা গাড়ি ঠিক করিয়া জিনিসপত্র তুলিল, কিন্তু চন্দ্রনাথ তাহাতে উঠিল না। উহাদিগকে ডাকবাংলায় অপেক্ষা করিয়া থাকিবার হুকুম দিয়া পদব্রজে অন্য পথে চলিয়া গেল। পথে চলিতে তাহার ক্লেশ বোধ হইতেছিল, মুখ শুষ্ক বিবর্ণ, নিজের প্রতি পদক্ষেপ নিজের বুকের উপরেই যেন পদাঘাতের মতো বাজিতে লাগিল। তথাপি চন্দ্রনাথ চলিতে লাগিল, থামিতে পারিল না। ক্রমেই হরিদয়ালের বাটির দূরত্ব কমিয়া আসিতেছে। এ সমস্তই যে তাহার বিশেষ পরিচিত পথ। গলির মোড়ের সেই ছোট চেনা দোকানটি ঠিক তেমনই রহিয়াছে। দোকানের মালিক ঠিক তত বড় ভুঁড়িটি লইয়াই মোড়ার উপর বসিয়া ফুলুরি ভাজিতেছে। চন্দ্রনাথ একবার দাঁড়াইল, দোকানদার চাহিয়া দেখিল, কিন্তু সাহেবী পোশাক পরা লোকটিকে সাহস করিয়া ফুলুরি কিনিতে অনুরোধ করিতে পারিল না। একবার চাহিয়াই সে নিজের কাজে মন দিল। চন্দ্রনাথ চলিয়া গেল। এই মোড়ের শেষে আর তো তাহার পা চলে না। সংকীর্ণ কাশীর পথে যেন বিন্দুমাত্র বাতাস নাই, শ্বাস প্রশ্বাসের ক্লেশ হইতেছে। দুই এক পা গিয়া সে দাঁড়ায়, আবার চলে, আবার দাঁড়ায়, পথ আর ফুরায় না। তথাপি মনে হয় এ পথ যেন না ফুরায়। পথের শেষে না জানি কিবা দেখিতে হয়। তারপর হরিদয়ালের বাটির সম্মুখে আসিয়া সে দাঁড়াইল। বহুক্ষণ দাঁড়াইয়া রহিল, ডাকিতে চাহিল, কিন্তু গলা শুকাইয়া গিয়াছে। বদ্ধ স্বর ভগ্ন শব্দ করিয়া থামিয়া গেল। ঘড়ি খুলিয়া দেখিল 9টা বাজিয়া গিয়াছে। তখন সাহস করিয়া ডাকিল, ঠাকুর, দয়াল ঠাকুর। কেহ উত্তর দিল না। পথ দিয়া যাহারা চলিয়া যাইতেছিল অনেকেই চন্দ্রনাথের রীতিমতো সাহেবী পোশাক দেখিয়া ফিরিয়া চাহিল। চন্দ্রনাথ আবার ডাকিল, দয়াল ঠাকুর। এবার ভিতর হইতে স্ত্রী কণ্ঠে উত্তর আসিল, ঠাকুর বাড়ি নেই। যে উত্তর দিল সে একজন বাঙালি দাসী। সে দ্বার পর্যন্ত আসিয়া চন্দ্রনাথের পোশাক পরিচ্ছদ দেখিয়া লুকাইয়া পড়িল, কিন্তু মাতৃভাষায় কথা কহিতে শুনিয়া একেবারে ভয় অভিভূত হইয়া পলাইয়া গেল না। অন্তরাল হইতে বলিল, ঠাকুর বাড়ি নেই। চন্দ্রনাথ জিজ্ঞাসা করিল, কখন আসবেন? মহিলাটি কহিল, দুপুরবেলা। চন্দ্রনাথ ভিতরে প্রবেশ করিল।
আনন্দ, শঙ্কা ও লজ্জা তিনের সংমিশ্রণে বুকের ভিতর কাঁপিয়া উঠিল। ভিতরে সরযূ আছে, কিন্তু ভিতরে প্রবেশ করিয়া আর কাহাকেও দেখিতে পাইল না। জিজ্ঞাসা করিল, বাড়িতে আর কেউ নেই? বাঙালি দাসীটি কহিল, না। চন্দ্রনাথ জিজ্ঞাসা করিল, তারা কোথায়? বাঙালি দাসীটিও প্রশ্ন করিল, কারা? চন্দ্রনাথ কহিল, একজন স্ত্রীলোক। বাঙালি দাসীটি কহিল, এই আমি ছাড়া আর তো কেউ এখানে নাই। চন্দ্রনাথ আবার জিজ্ঞাসা করিল, একটা ছোট ছেলে? দাসী কহিল, না, কেউ না। চন্দ্রনাথ পৈঠার উপরে বসিয়া পড়িল। এরা তবে গেল কোথায়? দাসী বিব্রত হইয়া পড়িল, বলিল, না গো, এখানে কেউ থাকে না, আমি আর ঠাকুরমশাই থাকি। এক মাসের মধ্যে কোনো যজমানও আসেনি। চন্দ্রনাথ স্তব্ধ হইয়া মাটির দিকে চাহিয়া বসিয়া রহিল। মনে যেসব কথা উঠিতেছিল তাহা অন্তর্যামীই জানেন। বহুক্ষণ পরে পুনরায় জিজ্ঞাসা করিল, তুমি কতদিন এখানে আছো? দাসী কহিল, প্রায় 1.5 বছর। চন্দ্রনাথ জিজ্ঞাসা করিল, তবুও কাউকে দেখনি? একজন গৌরবর্ণ স্ত্রীলোক, আরেকটি ছেলে, না হয় মেয়ে, না হয় শুধু ওই স্ত্রীলোকটি, কেউ না, কাউকে দেখনি? দাসীটি কহিল, না, আমি কাউকে দেখিনি। চন্দ্রনাথ কহিল, কারো মুখে কোনো কথা শোনোনি? দাসীটি কহিল, না। চন্দ্রনাথ আর কোনো কথা জিজ্ঞাসা করিল না। সেইখানে দয়াল ঠাকুরের অপেক্ষা করিয়া বসিয়া রহিল। তাহার সেই সরযূ আর বাঁচিয়া নাই, তাহা সে বেশ বুঝিতেছিল। তথাপি শুনিয়া যাওয়া উচিত, এই জন্যই বসিয়া রহিল। এক এক মিনিট এক একটি বৎসর বলিয়া বোধ হইতে লাগিল। দ্বিপ্রহর উত্তীর্ণ হইলে হরিদয়াল ঠাকুর বাটি আসিলেন। প্রথম দৃষ্টিতে তিনি চমকিত হইলেন, পরে চিনিতে পারিয়া শুষ্ক স্বরে কহিলেন, তাই তো, চন্দ্রবাবু যে কখন এলেন? চন্দ্রনাথ ভগ্ন কণ্ঠে কহিল, অনেকক্ষণ। এরা কোথায়? দয়াল ঠাকুর কহিল, হ্যাঁ এরা। তা এরা? চন্দ্রনাথ টলিতে টলিতে উঠিয়া দাঁড়াইল। প্রাণপণ শক্তিতে নিজেকে সংবরণ করিয়া লইয়া জিজ্ঞাসা করিল, কবে শেষ হল? দয়াল ঠাকুর জিজ্ঞাসা করিলেন, কি শেষ হল? চন্দ্রনাথ শুষ্ক ভগ্ন কণ্ঠে চিৎকার করিয়া বলিল, সরযূ কবে মরেছে ঠাকুর? ঠাকুর এবার বুঝিয়া বলিলেন, মরবে কেন, ভালোই আছে। চন্দ্রনাথ জিজ্ঞাসা করিল, কোথায় আছে? কৈলাস খুড়োর বাড়িতে। চন্দ্রনাথ আবার জিজ্ঞাসা করিল, সে কোথায়? দয়াল ঠাকুর কহিলেন, এই গলির শেষে, কাঁটালতার বাড়িতে।
কপাল টিপিয়া ধরিয়া চন্দ্রনাথ পুনর্বার বসিয়া পড়িল। বহুক্ষণ চুপ করিয়া বসিয়া রহিল। তাহার পর শান্ত কণ্ঠে প্রশ্ন করিল, সে এখানে নেই কেন? দয়াল ঠাকুর ভাবিলেন মন্দ নয় এবং মিথ্যা লজ্জিত হইবার কোনো কারণ নাই ভাবিয়া সাহস সঞ্চয় করিয়া বলিলেন, আপনি যাকে বাড়িতে জায়গা দিতে পারলেন না, আমি দেব কি বলে? আমারও তো পাঁচজনকে নিয়েই কাজ। চন্দ্রনাথ বুঝিল এ কথা সম্পূর্ণ সত্য। একটু ভাবিয়া বলিল, কৈলাস খুড়ার বাড়িতে কেমন করে গেল? দয়াল ঠাকুর কহিলেন, তিনি নিজে নিয়ে গেছেন। চন্দ্রনাথ জিজ্ঞাসা করিল, কে তিনি? দয়াল ঠাকুর কহিলেন, কাশীবাসী একজন দুঃখী ব্রাহ্মণ। চন্দ্রনাথ আবার জিজ্ঞাসা করিলেন, সরজু তাকে আগে থেকেই চিনত কি? দয়াল ঠাকুর কহিলেন, হ্যাঁ, খুব চিনত। চন্দ্রনাথ আবার জিজ্ঞাসা করিলেন, তার বয়স কত? বুড়া হরিদয়াল মনে মনে হাসিয়া বলিলেন, তার বয়স বোধ হয় 60-62 হবে। সরজুকে মা বলে ডাকেন। চন্দ্রনাথ আবার জিজ্ঞাসা করিলেন, সেখানে আর কে আছে? দয়াল ঠাকুর কহিলেন, একজন দাসী, সরজু আর বিশু। চন্দ্রনাথ জিজ্ঞাসা করিলেন, বিশু কে? দয়াল ঠাকুর কহিলেন, সরজুর ছেলে। চন্দ্রনাথ দাঁড়াইয়া বলিল, যাই। হরিদয়াল গতিরোধ করিলেন না। চন্দ্রনাথ ধীরে ধীরে বাহির হইয়া গেল। গলির শেষে আসিয়া একজনকে জিজ্ঞাসা করিল, কৈলাস খুড়ার বাড়ি কোথায় জানো? সে অঙ্গুলি নির্দেশ করিয়া দেখাইয়া দিল। চন্দ্রনাথ একেবারে ভিতরে প্রবেশ করিল। সম্মুখে কাহাকেও দেখিতে পাইল না, শুধু সুন্দর হৃষ্টপুষ্ট দেহ একটি শিশু ঘরের সম্মুখের বারান্দায় বসিয়া এক থালা জল লইয়া সর্বাঙ্গে মাখিতেছিল এবং মাঝে মাঝে পরম পরিতোষের সহিত দেখিতেছিল। তাহার কচি মুখখানির কালো ছায়া কেমন করিয়া কাঁপিয়া কাঁপিয়া তাহার সহিত সহাস্যে পরিহাস করিতেছে। চন্দ্রনাথ তাহাকে একেবারে বুকে তুলিয়া লইয়া ঘরের মধ্যে প্রবেশ করিল। শিশু বিস্ময় বা ভয়ের চিহ্ন প্রকাশ করিল না। দেখিলে বোধ হয় অপরিচিত লোকের ক্রোড়ে যাওয়া তাহার কাছে নতুন নহে। সে চন্দ্রনাথের নাকের উপর কচি হাতখানি রাখিয়া মুখপানে চাহিয়া বলিল, তুমি কে? চন্দ্রনাথ গভীর স্নেহে তাহার মুখ চুম্বন করিয়া বলিল, আমি বাবা। শিশুটি জিজ্ঞাসা করিল, বাবা? চন্দ্রনাথ কহিল, হ্যাঁ বাবা, তুমি কে? শিশুটি কহিল, আমি বিতু।
চন্দ্রনাথ ঘড়ি চেন বুক হইতে খুলিয়া লইয়া তাহার গলায় পরাইয়া দিল। পকেট হইতে ছুরি, পেন্সিল, মানিব্যাগ যাহা পাইল তাহাই পুত্রের হস্তে গুঁজিয়া দিল। হাতের কাছে আর কিছুই খুঁজিয়া পাইল না, যাহা পুত্র হস্তে তুলিয়া দেওয়া যায়। বিশু অনেকগুলি দ্রব্য হাতের মধ্যে পাইয়া পুলকিত হইয়া বলিল, বাবা। চন্দ্রনাথ নিঃশব্দে তাহার ছোট মুখখানি নিজের মুখের উপর চাপিয়া ধরিয়া বলিল, বাবা। এই সময় লক্ষিয়ার মা বড় গোল করিল। সে হঠাৎ জানালার ভিতর দিয়া দেখিতে পাইল যে একজন সাহেব ঘরের ভিতর প্রবেশ করিয়া বিশুকে কোলে লইয়া ঘুরিয়া বেড়াইতেছে। সে নিঃশ্বাস রুদ্ধ করিয়া একেবারে রান্নাঘরে ছুটিয়া গেল। বাটিতে আজ কৈলাসচন্দ্র নাই। অনেক দিনের পর তিনি বিশ্বেশ্বরের পূজা দিতে গিয়াছিলেন। সরজুও এই কিছুক্ষণ হইল মন্দির হইতে ফিরিয়া আসিয়া রন্ধন করিতে বসিয়াছিল। লক্ষিয়ার মা সেইখানে ছুটিয়া গিয়া হাঁপাইতে হাঁপাইতে বলিল, মাইজি। সরজু জিজ্ঞাসা করিল, কি রে? লক্ষিয়ার মা কহিল, ঘরের ভিতরে সাহেব ঢুকে বিশুকে কোলে করে ঘুরে বেড়াচ্ছে। সরজু আশ্চর্য হইয়া বলিল, সে আবার কি? বলিয়া দ্বারের অন্তরাল হইতে দেখিতে চাহিল, দেখিতে পাইল না। লক্ষিয়ার মা তাহার বস্ত্র ধরিয়া টানিয়া বলিল, যেও না, বাবুজি আসুন। সরজু তাহা শুনিল না, তাহার বিশ্বাস হয় নাই। অগ্রসর হইয়া যাহা দেখিল তাহাতে বোধ হইল দাসীর কথা অসত্য নহে, একজন সাহেবের মতো ঘুরিয়া বেড়াইতেছে এবং অস্ফুটে বিশ্বেশ্বরের সহিত কথা কহিতেছে। সাহসে ভর করিয়া সে জানালার নিকটে গেল। যাহার ছায়া দেখিলে সে চিনিতে পারিত, তাহাকে চক্ষের নিমিষে চিনিতে পারিল, তাহার স্বামী চন্দ্রনাথ। ভিতরে প্রবেশ করিয়া গলায় আঁচল দিয়া পায়ের উপর মাথা রাখিয়া প্রণাম করিয়া সরজু মুখ তুলিয়া দাঁড়াইল। চন্দ্রনাথ বলিল, সরজু। ইতি চন্দ্রনাথ উপন্যাসের ষোড়শ পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।